আমার জীবন আমার মরন আমার জিন্দেগি, আমার জীবন আমার মরন আমার জিন্দেগি। ইয়া ইলাহি কবুল কর আমার বন্দিগি, আমার জীবন আমার মরন আমার জিন্দেগি, আমার জীবন আমার মরন আমার জিন্দেগি। আমি যে প্রভু অতি অসহায়, নিরাশ্রয় দুর্বল, নিরাশ্রয় দুর্বল। তুমি শুধু পারো দিতে শক্তি ও সম্বল, শক্তি ও সম্বল। আমি যে প্রভু অতি অসহায়, নিরাশ্রয় দুর্বল, নিরাশ্রয় দুর্বল। তুমি শুধু পারো দিতে শক্তি ও সম্বল, শক্তি ও সম্বল। তাই দয়াময় কর তুমি দিনের অনুভূতি। আমার জীবন আমার মরন আমার জিন্দেগি, আমার জীবন আমার মরন আমার জিন্দেগি। ইয়া ইলাহি কবুল কর আমার বন্দিগি, আমার জীবন আমার মরন আমার জিন্দেগি। তুমি কারো হাত কবু ফিরাও না, যে যখন হাত তুলেছে, যে যখন হাত তুলেছে।
তুমি তাকে ও ভুলো না কবু, যে তোমাকে ভুলেছে, যে তোমাকে ভুলেছে। তুমি কারো হাত কবু ফিরাও না, যে যখন হাত তুলেছে, যে যখন হাত তুলেছে। তুমি তাকে ও কবু ভুলো না, যে তোমাকে ভুলেছে, যে তোমাকে ভুলেছে। তাই দয়াময় দাও গো তুমি, তাই দয়াময় দাও গো তুমি দিনের অনুভূতি। আমার জীবন আমার মরন আমার জিন্দেগি, আমার জীবন আমার মরন আমার জিন্দেগি। ইয়া ইলাহি কবুল কর আমার বন্দিগি, আমার জীবন আমার মরন আমার জিন্দেগি, আমার জীবন আমার মরন আমার জিন্দেগি।